আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি আলোচনায় রাজি নেতানিয়াহু। এদিকে রাশিয়ার বিমান ঘাঁটিতে বড় হামলার দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দিব সৌদিতে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব এবার পাকিস্তানে ছাত্র আন্দোলনের ডাক। সর্বশেষ জানিয়ে দিব আগস্টেই ইসরায়েল ও হামাসকে জরুরি বৈঠকের আহ্বান তিন দেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যে শর্ত পূরণ হলে ইসরায়েলে হামলা চালাবে না ইরান। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করেছে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বেশিরভাগ দেশ। এ হত্যাকাণ্ডের প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে ইরান। কিন্তু গাজা শান্তি আলোচনায় অগ্রগতির বিনিময়ে তেহরান পিছু হটতে পারে। জেদ্দায় এক জরুরি শীর্ষ সম্মেলনে জড়ো হওয়া আঞ্চলিক নেতারা একথা জানান। খবর CNN ও আল জাজিরার। গাজায় যে কোনো মুহূর্তে ইসরায়েলের ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে এমন আশঙ্কায় ইরান তার প্রতিবেশী দেশ জুড়ে বিমানের সব ফ্লাইট বাতিল করা হয়েছে। হানিয়া হত্যার শোধ নিতে ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান, যা মধ্যপ্রাচ্যে একটি সর্বাত্মক যুদ্ধের সূত্রপাত ঘটাতে পারে। এ নিয়ে জরুরি বৈঠকের আয়োজন করে অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনস। সেখানে বৈঠকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি তার একজন সহযোগীকে জানান, তার দেশ একটি আঞ্চলিক যুদ্ধ শুরু করার দ্বারপ্রান্তে। ক্যামেরুনের পররাষ্ট্রমন্ত্রী বাগেরির ডান দিকে, ইয়েমেনের পররাষ্ট্রমন্ত্রী তার বাঁ পাশে বসেছিলেন। তার এক কর্মকর্তা তাদের কানেও পৌঁছায়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা এ পরিস্থিতিকে একটি বিস্তৃত সংঘাতে রূপান্তরিত হওয়া থেকে রক্ষা করার জন্যই এ জরুরি বৈঠকের আয়োজন করেন। সেখান থেকেই শর্ত সাপেক্ষে ইসরায়েলে হামলা না চালানোর বার্তা পাওয়া যায় ইরানের তরফ থেকে।
যুদ্ধবিরতি আলোচনায় রাজি নেতানিয়াহু। এবার গাজা যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু করতে সম্মত হয়েছে ইসরায়েল। 15 আগস্ট থেকে এ আলোচনা শুরু হবে। যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতাকারীদের দাবির প্রেক্ষিতে তেল আবিব সম্মত হয়। শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর থেকে এ খবর দেওয়া হয়। এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং মধ্যস্থতাকারীদের প্রস্তাবের পর ইসরায়েল যুদ্ধবিরতি আলোচনা পুনরায় শুরু করতে 15 আগস্ট একটি প্রতিনিধি দল পাঠাবে। যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের বিস্তারিত বিষয় আলোচনা করতে সম্মত হওয়ার পর তারা এমন পদক্ষেপ গ্রহণ করল। যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের নেতারা বৃহস্পতিবার ইসরায়েল ও হামাসকে পুনরায় আলোচনা শুরুর আহ্বান জানায়। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে মতপার্থক্য কাটিয়ে উঠতে আগামী সপ্তাহে হয় দোহা বা কায়রোয় এই বৈঠক অনুষ্ঠিত হবে। কাতারের আমির, যুক্তরাষ্ট্র ও মিশরের প্রেসিডেন্ট স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, একটি ফ্রেমওয়ার্ক চুক্তি এখন টেবিলে, শুধু বিশদ বিবরণ সহ এটির বাস্তবায়ন সম্পন্ন করা বাকি রয়েছে। যুদ্ধবিরতি আলোচনা শুরুর মধ্যেই গাজা ভূখণ্ডে হামলা অব্যাহত রয়েছে। রাশিয়ার বিমান ঘাঁটিতে বড় হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় শহর লিপেটস্কে বড় ধরনের ড্রোন হামলার কথা জানিয়েছেন সেখানকার আঞ্চলিক গভর্নর। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে ইউক্রেনের সেনাবাহিনী নিশ্চিত করে জানিয়েছে, রাশিয়ার ওই এলাকার বিমান ঘাঁটিতে হামলা করা হয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ টেলিগ্রামে একটি পোস্টে বলেছেন, গোলাবারুদের গুদাম ও অন্যান্য সুবিধায় গাইডেড এরিয়াল বোমা দিয়ে হামলা করা হয়েছে। এতে সেখানে বিস্ফোরণ ও একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়ার Su-34, Su-35, MiG-31 যুদ্ধবিমান ওই বিমান ঘাঁটিতে ছিল। সেখানে ওই হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা নির্ধারণ করা হচ্ছে। লিপেটস্কের গভর্নর ইগোর আর্টামনভ বলেছেন, হামলায় অন্তত ৯ জন আহত হয়েছেন। তাছাড়া বন্ধ হয়ে রয়েছে বিদ্যুৎ সরবরাহ। সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে শত শত মানুষকে। তবে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনার মাধ্যমে অন্তত ১৯টি ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। সৌদিতে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় একথা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু গোলাবারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। প্রচলিত অস্ত্র হস্তান্তর নীতির আলোকে ধাপে ধাপে এসব গোলাবারুদ সৌদির কাছে হস্তান্তর করা হবে।
সৌদিতে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে সম্প্রতি সবার আগে খবর প্রকাশ করেছিল রয়টার্স। তখন ৫টি সূত্রের বরাতে ওই খবর প্রকাশ করা হয়েছিল। চলতি সপ্তাহে সৌদিতে অস্ত্র বিক্রির বিষয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে জানিয়েছে বাইডেন প্রশাসন। একটি সূত্র জানায়, অস্ত্র বিক্রির বিষয়টি আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে। শুক্রবার বিকেলেই বিক্রি সংক্রান্ত দাপ্তরিক কাজ শুরু করেছে মার্কিন প্রশাসন। এবার পাকিস্তানে ছাত্র আন্দোলনের ডাক। এবার পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘাতগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম ডন বলেছে, স্পষ্টতই শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। বৃহস্পতিবার ৮ আগস্ট রাজধানী ইসলামাবাদে ন্যাশনাল প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন ইনসাফ স্টুডেন্ট ফেডারেশনের প্রতিনিধিরা। ওই সংবাদ সম্মেলন থেকে তারা সংবিধান পুনরুদ্ধার ও ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করার লক্ষ্যে আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন। আইএসএফ এর president Arsalan Hafiz, vice president Amjad Ali এবং অন্যান্যরা বলেন, পাকিস্তানে এখন ফ্যাসিবাদী শাসন চলছে। এছাড়া অত্যাধিক বিদ্যুৎ বিল ও করের পাশাপাশি অভূতপূর্ব মূল্যস্ফীতির কারণে দুর্ভোগ পোহাচ্ছে দেশের মানুষ। আগস্টেই ইসরায়েল হামাসকে জরুরি বৈঠকের আহ্বান তিন দেশের। গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি চূড়ান্ত করতে আগামী ১৫ই আগস্ট জরুরি আলোচনায় বসার জন্য ইসরায়েল ও হামাসকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির জন্য মধ্যস্থতার চেষ্টা করছে এই তিন দেশ। বৃহস্পতিবার এক যৌথ বিবৃতিতে এ আহ্বান জানায় এসব দেশ। বিবৃতিতে জানানো হয়েছে, কাতারের রাজধানী দোহা কিংবা মিশরের রাজধানী কায়রোতে এ আলোচনা হতে পারে। বিবৃতিতে তিন দেশ জানিয়েছে, চুক্তির একটি রূপরেখা এখন আলোচনার টেবিলে আছে। এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়গুলোর বিস্তারিত নির্ধারণ কেবল বাকি আছে। নষ্ট করার মতো সময় নেই কিংবা আরও বিলম্ব করার জন্য কোনো পক্ষের থেকে অজুহাত দেওয়ার সময় নেই। এখন জিম্মিদের মুক্ত করার সময়, যুদ্ধবিরতি শুরু করার সময় এবং চুক্তি বাস্তবায়নের সময়। নেতারা অমীমাংসিত কিছু বিষয়ের সমাধান করার জন্য চূড়ান্ত একটি সংযোজনমূলক প্রস্তাব উপস্থাপনের প্রস্তাবও করেছেন।